নিম পাতা দিয়ে সাবান। দেখো বন্ধুরা, কত সুন্দর সাবানটা হয়েছে। প্রতিটা সাবান কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। কত সুন্দরভাবে বসেছে তোমরা দেখো, দেখে বোঝা যাচ্ছে এত সুন্দরভাবে সাবানটা বসেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এরকমভাবে নিম পাতার সাবান বানিয়ে নিতে পারবে খুব সিম্পল পদ্ধতিতে। এটা একটি জীবাণুমুক্ত সাবান এবং আমাদের স্কিন থেকে পিম্পলের দাগ দূর করবে এবং স্কিনকে ন্যাচারাল গ্লো দিতে সাহায্য করে থাকবে। হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে নিম পাতা সাবান শেয়ার করতে। তার জন্য এখানে আমি গাছ থেকে কয়েকটা নিম পাতা পেরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। নিম পাতা থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা আমাদের স্কিন থেকে জীবাণু মুক্ত করতে সাহায্য করে থাকে। যেমন কি তোমাদের স্কিনে যদি পিম্পল থাকে তাহলে সেটাকে ভালো করতে সাহায্য করে থাকে এবং তোমাদের স্কিনে যদি র্যাশ টাইপের কিছু বের হয়ে থাকে সেটাকে ভালো করতে সাহায্য করে। নিম পাতা তোমাদের স্কিনে যে কোনো সমস্যার সমাধান হয়ে থাকবে। তো বন্ধুরা, আমার গাছ থেকে নিম পাতা নিয়ে হয়ে গিয়েছে। এবার আমি ফ্রেশ জল দিয়ে নিম পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। আর আমাদের সাবান বানাতে এখানে লাগবে অ্যালোভেরা জেল। তার জন্য এখানে আমি দুটো অ্যালোভেরা ডাল কেটে নিয়েছি গাছ থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি নিম পাতাগুলোকে ছাড়িয়ে নেব আর অ্যালোভেরা জেল থেকে জেলটাকে বের করে নেব। অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, তোমরা তো জেনেই থাকবে। আমাদের স্কিনকে সফট এবং শাইনি করে তুলতে সাহায্য করে থাকবে এবং আমাদের স্কিনকে সুন্দর করে তুলতে সাহায্য করে থাকে অ্যালোভেরা। তো দেখতে পাচ্ছ নিম পাতা আর অ্যালোভেরা জেলটাকে আমি বের করে নিয়েছি। এবার তো বন্ধুরা, আমাদের এর ভিতরে আর একটা জিনিস অ্যাড করতে হবে, যেটা আমাদের স্কিনের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো গোলাপ ফুল। তো দেখতে পাচ্ছ এখানে আমি গাছ থেকে কয়েকটা গোলাপ ফুল ছিঁড়ে নেব। গোলাপ ফুল আমাদের স্কিনের জন্য খুব উপকারী একটা জিনিস। যেমন আমাদের স্কিনের রোজা ওয়াটার ব্যবহার করে ব্যবহার করলে আমাদের স্কিন অনেকটা সুন্দর এবং শাইনি হয় এবং আমাদের স্কিন থেকে পিম্পলের দাগ দূর হয় এবং আমাদের স্কিনকে গ্লো দিতে সাহায্য করে থাকে এই দেশি গোলাপ ফুল। তার জন্য এখানে আমি গাছ থেকে কয়েকটা গোলাপ ফুল ছিঁড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই ফুলের পাপড়িগুলো কিন্তু আমি সাবান বানাতে ইউজ করছি। তোমরা চাইলে গোলাপ ফুলের পাপড়ি অ্যাড করতেও পারো, আবার না অ্যাড করতেও পারো। গোলাপ ফুল কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আমাদের স্কিনকে সুন্দর করে তুলতে সাহায্য করে থাকে। তো তোমরা চাইলে অবশ্যই অ্যাড করবে গোলাপ ফুলের পাপড়িটা। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সব কিছু ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। মিক্সচার জারে আমি সব প্রথমে নিম পাতাগুলোকে দিয়ে দেবো। তো দেখতে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিম পাতাগুলোকে আমি মিক্সচার জারে দিয়ে দিচ্ছি। নিম পাতা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, আর গোলাপ ফুলও আমাদের স্কিনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। তো সবগুলোকে আমি মিক্সচার জারে দিয়ে দিচ্ছি। এবার আমি অ্যালোভেরা জেলটাকেও দিয়ে দেবো মিক্সচার জারে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে এর ভিতরে। এরপর আমি সামান্য পরিমাণে জল দেবো, তারপর আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এটাকে আমি ঠিক একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কত সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি সাবানটাকে বানিয়ে নেব। এর জন্য আমি একটা সোপ বেস নিয়ে নিয়েছি, তোমরা এটা অনলাইনে কিংবা যে কোনো দোকানে পেয়ে যাবে, কিংবা তোমরা এই সাবানটাকে প্যাড সাবান দিয়ে বানাতে পারো। তো আজকে আমি তোমাদেরকে সোপ বেস দিয়ে সাবান বানানো দেখাচ্ছি। তো সোপ বেসটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর এখানে আমি গ্যাসে জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি সোপ বেসটাকে দিয়ে দেবো, দিয়ে সোপ বেসটাকে আমি গলিয়ে নেব। তোমাদেরকেও সেম প্রসেস এরকমভাবে করে নিতে হবে, সোপ বেসটাকে তোমাদেরকেও এরকমভাবে গলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার সোপ বেসটা গলে গিয়েছে। এবার আমি করে রাখা নিম পাতার পেস্টটা এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু জাল করে নেব যেন এই পেস্টটা ভালোভাবে মিক্স হয়ে যায় সব কিছুর সাথে। এর ভিতরে আমি কোনো ফুড কালার অ্যাড করবো না, তোমরা চাইলেও অ্যাড করতে পারো, বিনা কেমিক্যাল যুক্ত, তোমাদের স্কিনে এটাতে ক্ষতি হবে না। এটাতে নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর কালার চলে আসবে, সেই কালারটাই আমরা সাবান বানিয়ে নেবো ন্যাচারাল কালার দিয়ে। আমি এখানে কোনো কালার অ্যাড করছি না। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি সোপ বেসটাকে গলিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং মোল্ডে আমি নিম পাতার পেস্টটাকে ঢেলে দেবো। তার তো দেখতেই পাচ্ছ সবগুলোতে আমার ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এটা দু থেকে তিন ঘন্টা রাখলেই কিন্তু সাবানটা রেডি হয়ে যাবে। তো দু থেকে তিন ঘন্টা পরে তোমাদের সাথে দেখা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দু ঘন্টা পর আমার সাবানটা একদম বসে গিয়েছে। তো এবার আমি সাবানটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত ইজিলি সাবানটা উঠে আসছে। তো তোমরাও বাড়িতে এরকমভাবে সাবান বানিয়ে নিতে পারবে সোপ বেস দিয়ে, বিনা কেমিক্যাল ছাড়া ন্যাচারাল সাবান। তো আমার সব সাবানগুলোকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। কত সুন্দর একটা কালার এসছে দেখতেই পাচ্ছ, ন্যাচারাল সাবান দেখতে কত না ভালো লাগে। তো তোমাদেরকে এখন আমি সাবানটা ইউজ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত ফেনা হচ্ছে। তোমরা যে কোনো স্কিনে তোমরা এই সাবানটা ইউজ করতে পারো, অল বডিতে অল বডিতে ইউজ করতে পারো, এনি টাইম তোমরা এই সাবানটা ইউজ করতে পারো। ন্যাচারাল সাবান তোমাদের পিম্পলের দাগ দূর করবে এবং তোমাদের স্কিনকে গ্লো এবং শাইনি দিতে সাহায্য করবে এবং তোমাদের স্কিনকে সফট এবং সুন্দর করে তুলতে সাহায্য করে থাকবে এই নিম পাতার সাবান। তো বন্ধুরা তোমরা এরকম সিম্পলভাবে বাড়িতে খুব সহজে সাবান বানিয়ে নিতে পারবে। ন্যাচারাল সাবান তোমাদের স্কিনকে খুব ভালো রাখবে। যে কোনো টাইপের স্কিনের জন্য এই সাবানটা তোমরা ইউজ করতে পারো। তো অবশ্যই তোমরা এই সাবানটা এরকমভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।